আপনারা যদি দালান কোঠায় থাকতে পারেন, গরিব মানুষগুলো কি একটু আশ্রয় নিতে পারে না আপনাদের মাধ্যমে? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বস্তিবাসীদের দাবি মানতে হবে, মানতে হবে। বস্তিবাসীর দাবি না মানলে রাজপথ ছাড়া হবে না। আমাদের একই দাবি, এক কথার এক দাবি, বস্তিবাসীর দাবি মানতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আরব আলী, সুনামগঞ্জ থানা, সুনামগঞ্জ জেলা সদস্য, স্থায়ী কমিটি, সংগ্রাম পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জাতীয় প্রেসক্লাবে আমরা সমবেত হয়েছি। চৌষট্টিটা জেলা লোক নিয়ে আমরা এখানে সমাবেশ করতে চলে যাচ্ছি। তারা যেখানে আছে তারা আসসালামু আলাইকুম। সবার কাছে আমার আকুল আবেদন, আজকে যে রাজপথে আমরা দাঁড়িয়েছি যে দুইটা দাবি নিয়ে, এই দুইটা দাবি আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখেন শুনেন। আমরা অদ্যবধি এই এলাকার রাজপথে আছি, এমন মন্ত্রণালয়, সচিবালয়, কোন লোক এইখানে তথ্য নেই বিনে তথ্য আবার ফিরে আসে না। কেন আজকে বলে আপনারা কতজন আছেন, কালকে বলে কতজন আছেন, বলতে আমরা সারা এইটা বলে না যে আপনারা কিভাবে আছেন, কিভাবে চলেন, কিভাবে খান, কিভাবে প্রস্রাব করেন, কিভাবে পায়খানা করেন। এই সরকারি জায়গা পড়ে গেছেন চৌষট্টিটা জেলার লোক এইখানে অবস্থান করছি। মাননীয় ডক্টর ইন্দ্র সাহেব, আপনি একজন রাষ্ট্রপতি, আপনি একজন উপদেষ্টা, এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার লোক, আপনি অবশ্যই দরকার আছে। আপনি বুঝে দেখে আমরা যেভাবে রাস্তায় আছি, একদিন আপনি স্মরণ করলেন না যেইখানে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলার লোক এইখানে অবস্থান করছে, কিভাবে আছে, না খায় না বয়ে। এই বস্তি বাসন বাসন টেক চোদ্দ নম্বর, মিরপুর চোদ্দ নম্বরে বাসন টেক, এই রহিম সাহেব, আলহা রহিম সাহেব, ঢাকা মহানগর, উনি একজন সচেতন ব্যক্তি। উনির মতন মানুষ যদি এই প্রকল্পটা এই করে নিচে পনেরো হাজার পনেরোটা ফ্ল্যাট করেছে, উনি যদি করে থাকে বাংলাদেশের গরিবের জন্য, এই রমজানের শিল্পপতি টাকা আছে অনেক, তারা তো দেখে না। একটা কলমিলতার বাজার সুপার মার্কেট একশো উনিশটা ঘর, এই দিয়ে উনি চলছে, এইটা নেওয়া গেছে চুয়ান্ন বছর চলে সরকার, এই ক্ষতিপূরণ হয় নাই, দেওয়া হয় নাই। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট উনি রায় হয়েছে, রায় আনলেও চলে না। আজকে আমরা সাধারণ মানুষ আইনের বরখালাপ করলেই সাথে সাথে জেল। তাহলে সরকার, মাননীয় আপনি ডক্টর ইন্দ্র সাহেব জানেন, আইন অবলম্বন করলে চলে না, তাহলে আপনি কেন করতেছেন?
কেন আপনি অবৈধভাবে নেবেন? একজনের জিনিস ছিনিয়ে নিয়ে দেবেন, ও লক্ষ লক্ষ টাকার সম্পদ আপনি কেন ফিরিয়ে দেন না? আপনি কি লজ্জা লাগে না? এই দেশের নাগরিক আপনারা, আমরা কি বস্তিবাসী এই দেশের না? আপনারা কি জানেন এই যে আমরা এখানে আছি, আপনার কি বাতাস লাগছে না? আইন প্রশাসন ভাইয়েরা আপনারা এখানে আছেন, দেখতেছেন, আপনারা আপনারা নিতেছেন, আমার তথ্য নিতেছেন, সব নিতেছেন। গোয়েন্দা ভাই, সাংবাদিক ভাইরা, আপনারা যারা আছেন সবাই আমাদের তথ্য নিয়ে গেছেন। আজকে নয় তারিখ থেকে আজকে আঠাশ তারিখ পর্যন্ত এইখানে অবস্থান করছি, যতগুলো তথ্য দিয়েছি একটা তথ্য তো ফিরে আসে না যে তোমরা তথ্য নিয়ে গেছি, তোমরা আইনে রায় পাইছ, এখন আমরা এইভাবে করতেছি বা এইভাবে চালাইতেছি, তোমরা একটা অবস্থান করো, একটা সুখবর তো আমরা পাই না। তাহলে এই দেশের ঢাকার মহানগরের রহিম সাহেব উনি কি মানুষ? উনি গরিবের পাশে দাঁড়াইলেও ভালো হয় না, বা গরিবের সাথে না থাকলেও চলে না। তাহলে এই দেশের রাষ্ট্রীয় রাষ্ট্রকে মর্যাদা দিবেন আপনারা, যারা লুট পাচার করে বিদেশ তারা টাকা নিয়ে কানাডায়, সিঙ্গাপুরে তারা বাসাবাড়ি করতে পারে, তারাই মানুষ, তারাই দলের যুগের মানুষ। আর এই দেশের মানুষ আর কোনো দরকার নাই। তাহলে হাজার হাজার শিল্পপতি ঢাকা শহরে আছে, উনিরা যদি এইভাবে যদি রহিম রহিম সাহেবের মতো যদি বস্তিবাসী সুপার মার্কেট করে দিত, আমরা মনে হয় এই গরিব মানুষ, মেহনতি মানুষ, আমরা ভালো থাকতাম, সুস্থ থাকতাম। আমি আপনাদের কাছে কি বলবো, সাংবাদিক ভাইয়েরা, ভাই বোনেরা, আপনারা যারা আছেন, আপনারা দেখতেছেন আমরা কি অবস্থা আছি। যদি আপনারা মনে লাগে, ভালো লাগে, সুস্থ থাকেন, আমাদের লাইকটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নূর মিয়া, বস্তি বাসন প্রকল্প মুক্তিযোদ্ধা পরিবারের ক্ষতিপূরণ দাবি আদায় সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতা, কিশোরগঞ্জ জেলার নূর মিয়া।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে, তার সাথে পেয়ারে হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং বিশ্বের যত ওলি আওলাদ আছে সকলকে আমি সালাম জানাচ্ছি। এবং আজকের এই সবাই যারা আমরা বস্তিবাসী আছি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নয় আগস্ট হতে আঠাশে আগস্ট পর্যন্ত আমরা এখানে অবস্থান পালন করতেছি। যে বিষয় নিয়ে আমাদের দাবি হয়েছে দুইটা, ভাসানটেক পুনর্বাসন এবং কি কলমিলতার যে দাবিটা, সেই দাবি নিয়ে আমরা বস্তিবাসী এখানে উপস্থিত হয়েছি, একত্রিত হয়েছি। আমাদের লক্ষ্য একটাই, আমাদের দাবি পূর্ণ হবে। এখান থেকে সবাই ইনশাল্লাহ সসম্মানে নিজ নিজ দায়িত্বে চলে যাব। আর যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা এই হেস ক্লাব এবং কি এই হেস ক্লাবের রাস্তা ছাড়ব না।
ইনশাআল্লাহ।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। না হলে আমরা বস্তিবাসী, বস্তিবাসী এই রাস্তায় জীবন দিব। কে বলেন রাজি আছেন? তাহলে একটি স্লোগান হোক, আমাদের নেতাকে, আমাদের নেতা আলহাজ আব্দুর রহিম সাহেব, কিসের নেতা? বস্তিবাসীর নেতা। ওনার জন্য একটা স্লোগান হোক, আমাদের দাবি যতক্ষণ মেনে না হবে ততক্ষণ সেই স্লোগান আমাদের চলবে।
ইনশাআল্লাহ।
আমরা কে? বস্তিবাসী। আমরা কে? বস্তিবাসী। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মেনে না নিলে আমরা লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এখানে জীবন দিব, প্রাণ দিয়ে দিব। আজকে বিশেষ করে আমাদের ভাষণ হলো, যদি বাংলার কোন মিডিয়া থাকে তাহলে ইনশাল্লাহ আপনাদের পায়ের ধুলি আমাদের মাথায় নিয়ে বলছি, আপনারা এমন ভাবে প্রচার করে দেন, আমরা এখান থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত চলে যাব না এবং কি যাব না, যাব না, যাব না। বিশেষ করে সকল মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা আমাদের কোনো একটি ভাষণ কাটবেন না, কেননা আমরা বস্তিবাসী যে দাবিটি নিয়ে এসেছি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমেও আমরা আশা করি আমাদের দাবি পূরণ হতে পারে। এই বলেছি নাকি বেঠিক? ইনশাল্লাহ আপনারা কাজ করবেন। আর বিশেষ করে আমার এখানে বক্তব্য দেওয়ার কিছু নয়, বক্তব্য দিবেন আমাদের সিনিয়র ভাইয়েরা আছে, ওরা দিবেন। আমি এখানে এই কথা বলে শেষ করছি। আমরা যাব না, যাব না, কালিয়াতে ফিরে যাব না। যদি না মানা হয় আমাদের দাবি আজকে, তাহলে যমুনা ঘেরাও করব এবং কি সচিবালয় ঘেরাও করব আমরা, যতক্ষণ আমাদের দাবি না আদায় হচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় মহিলা সম্পাদিকা অনিতা ভৌমিক। অনিতা ভৌমিক।
নমস্কার সবাইকে। আমরা বস্তিবাসী আমরা বস্তিবাসী দাবি নিয়ে আসছি। আজকে একুশ দিন যাবৎ আমরা এখানে রাত দিন চব্বিশ ঘন্টা পার করতেছি। আমাদের দাবি আজকে মেনে নেন। আপনার যদি আপনার আমরা দাবি যদি মেনে না নেন তাহলে আমরা কিন্তু এই রাজপথ ছাড়বো না, রাজপথ ঘেরাও করব।
হ্যালো হ্যালো হ্যালো,
আমরা এই বারো ঘন্টার ভিতরে আমাদের দাবি মেনে নেবেন, আমাদেরকে জানিয়ে দেবেন যাতে আমরা ঘরে ফিরে যেতে পারি।
আমি এই প্রেস ক্লাবের সামনে যে একটা প্রোগ্রাম হইতেছে না, এখানে স্টেজে আছি। ওই যে বক্তব্য দেন স্টেজে আছে, বক্তব্য দিয়েছেন এখানে স্টেজে আছে।
কারণ আমরা অনেক কষ্টে আছি, আমাদের অনেক লোকজন অসুস্থ হয়ে পড়তেছে, আমরা নিজেও অসুস্থ হয়ে পড়তেছি, আমরা মশার কামড় খাইতে খাইতে আমাদের সব কিছু হারিয়ে যেতেছি।
আরে প্রেস ক্লাব ওই স্টেজে একটা বক্তব্য দিতেছে, দেন না।
কেন?
আমি স্টেজের মধ্যে, স্টেজে।
আমাদের কি বাড়িঘর নেই? আমাদের কি কোনো কিছু নেই? আমাদের বস্তির দাবি আমরা কেন মেনে নেবেন না? অবশ্যই মেনে নেবেন। যদি আজকে আমাদের দাবি না মানেন আমরা কিন্তু রাজপথ ছাড়বো না। আমরা সচিবালয় ঘেরাও করবো, আমরা প্রেস ক্লাব ঘেরাও করবো, আমরা ছাড়বো না কাউকে। কেন সরকার আমাদের দাবি মেনে নেবেন না? আমরা কি সাধারণ মানুষ? আমরা কি সরকারের কাছে কোনো দাবি করতে পারি না? আমরা বস্তিবাসী বলে কি আমাদের কোনো সম্মান নেই? আমাদের কেন এমন ভাবে অত্যাচার করতেছেন? কেন নির্মমভাবে আমাদেরকে হয়রানি করতেছেন? আমাদের দাবি মেনে নেন। উপদেষ্টা মহোদয়ের কাছে আমার এই আকুল আবেদন, যাতে আমার দাবি এই চব্বিশ ঘন্টার ভিতরে মেনে নেন। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বস্তি বাসন প্রকল্প ও মুক্তিযোদ্ধা পরিবারের ক্ষতিপূরণ দাবি আদায় সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় ধর্ম সম্পাদক মোহাম্মদ ইউনুস।
সম্মানিত উপস্থিতি ও আমাদের টিভি চ্যানেলের বিভিন্ন মিডিয়াগণ, আমরা আজকের বাংলাদেশের যারা অভিভাবক, অভিভাবকদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছি।
ফোন দেন না, ফোন দেন। ফরহাদ দেখুন ফোন দিয়েছে, ফরহাদ রে।
আজকে আজকে যেখানে তাদেরকে দেখছেন বস্তিবাসী, তারা শুধু বস্তিবাসী নয়, তারা বাংলাদেশি। তারা বাংলাদেশি, এই বস্তিবাসী অতীতের সরকারের হাতে নির্যাতিত, বিবাদিত। আমাদের দাবি হচ্ছে বর্তমান বাংলাদেশের অভিভাবকের কাছে এই বস্তিবাসীদের দিকে তাকাই, তাদের চেহারার দিকে তাকাই, তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য আমি
আসসালামু আলাইকুম স্যার, আপনি আসতেছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রিকোয়েস্ট করতেছি এই বস্তিবাসীরা যেন তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়।
বিশ মিনিট পরে। আচ্ছা, চার পাঁচজন। আচ্ছা ভাই, বিশ মিনিট পরে ফোন।
অতীতের সরকার তাদেরকে বঞ্চিত করছে, লাঞ্ছিত করছে।
আর এই বিশ মিনিট পরে আমরা চার পাঁচজন এই যে পুলিশ
অতীতের সরকারগুলো তাদেরকে বিভিন্নভাবে কালক্ষেপণ
এটা না, এটা
এটা এটা
করছে।
এটা হ্যাঁ,
হ্যাঁ,
আদালত যেটা রায় দিয়ে দিচ্ছে,
এই চার পাঁচজন আমরা দেখলাম বিশ মিনিট পরে
আদালত যেটা রায় দিয়ে দিচ্ছে, বর্তমান
কি জন্য
কোনো একটু জায়গায় এরকম কি করে
সরকার যেন এটা কার্যকারী করে।
চার পাঁচ মাস নিয়ে যাবো নাকি?
এই
হ্যাঁ,
কয় মিনিট পরে আসবে?
বস্তিবাসীদের দিকে তাকাই আমি চৌষট্টি জেলা খোঁজখবর নিয়ে দেখছি এই বস্তিবাসীদের পক্ষে এক থেকে দেড় কোটি লোক আছে।
বিশ মিনিট পরে আমরা তো ভুল করে না, আমরা ভুল দেয়।
সবাই আসতে চাইছে, আমরা আসার জন্য নিষেধ করছি। আমরা বলছি আমাদের অধিকার। আমরা চৌষট্টি জেলার লোকজনকে বলছি যে আপনারা আসা লাগবে না, বর্তমান সরকার বিভাগ দেন, প্রশাসন ভালো, এই বস্তিবাসীদের দাবি মেনে তাদেরকে বাস্তবায়ন করবে, তাদেরকে অধিকার দিয়ে দিবে। এই জন্য চৌষট্টি জেলার এক থেকে দেড় কোটি লোককে আমরা বলছি আমরা ঠিক আছে, আমাদের পক্ষে আছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনারা আমাদেরকে দোয়া করবেন। ইনশাল্লাহ এই সরকার এই বস্তিবাসীর অধিকার গুলো ইনশাল্লাহ দিয়ে দিবে।
আবুল্লাহ ভাই,
কেননা যেখানে আইনগত কোনো বাধা নাই, আইনগত কোনো ইয়ে নাই, সকল কিছু ঠিক আছে।
এখন রহিম ভাই আইবো বিশ মিনিট ভিতরে, আমরা গিয়ে আগায় সামনে আয়েন।
এখন যদি প্রশাসন এবং যমুনা, এখন মনে করেন যমুনাবাসী, এখন যদি সরকার একটু ন্যায় দৃষ্টি করে, তাহলে এই সাধারণ লোকগুলার না খাইয়ে ওই যে কষ্ট করতেছে সে কষ্ট মিটে যাবে।
রহিম ভাইয়ের তো আগায় আনতে রহিম ভাইয়ের তো আগায় আনতে, সামনে আয়েন চালু করে
আশা করি যদি সরকার তড়িগতিতে এটা না করেন, এক থেকে দেড় কোটি লোক চৌষট্টি জেলা থেকে আসতে প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের বস্তিবাসীর দাবি, এরা আমাদের হয়, এরা কেউ কেউ জানোয়ার না, মানুষ। মানুষের দিকে তাকায় মানুষ দয়ার হাত বাড়াই দিতে হয়। অতীতের সরকার গুলা ছিল আইনা জানোয়ার, এখনকার সরকার তো দয়াশীল, এখনকার প্রশাসন তো আমাদের পক্ষপাতিত্ব এবং সঠিক বিচার করার জন্য আমরা রিকোয়েস্ট করি। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুগন্ধ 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 বস্তিবাসী নিয়ে সুগন্ধ।
জেগেছে রে জেগেছে,
বস্তিবাসী জেগেছে, বস্তিবাসী জেগেছে,
জেগেছে জেগেছে রে জেগেছে,
বস্তিবাসী জেগেছে।
বস্তিবাসী অনাহারে যমুনা কি করে?
প্রিয় দেশবাসী, সংগ্রামী বস্তিবাসী, আমাদের চেয়ারম্যান সাহেব আলহাজ আব্দুর রহিম সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হবেন। আপনারা যারা প্যান্ডেলের নিচে এখনো বসে আছেন, তারা দয়া করে আমাদের প্যান্ডেলের এখানে চলে আসুন। আলহাজ আব্দুর রহিম সাহেব সবাইকে দেখতে চায় এবং প্রশাসনিকভাবে যারা আছে, আমাদের এসপি মহোদয় সাহেব আমাকে বলছেন যারা এখানে আন্দোলন করার জন্য আছেন সবাই আন্দোলন এখানে শরীর করেন, কেউ ওখানে বসবেন, এখানে বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করবেন, তাহলে যে কোনো সময় প্রশাসনিক আপনাদের কট করবে। কারণ আমাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকে এখানে আমাদের শৃঙ্খলা ভঙ্গের জন্য এবং আমাদের এই বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আমাদের উস্কিয়ে দিচ্ছে। আমরা যমুনাও ঘেরাও করবো না, সচিবালয় ঘেরাও করবো না, কোনো প্রশাসনিক কর্মকর্তার কোনো অফিসেও আমরা ঘেরাও করবো না। এটা আমাদের পূর্ব কর্মসূচি। এটা আমরা অহিংস, আমাদের যে আন্দোলন বিগত বিশ দিন ধরে আমরা কোনো সহিংসতা যাব না। আমাদের যে করবে উদ্বাট কথাবার্তা বলবে, উস্কিয়ে দিবে, উস্কানি দিবে, তাদেরকে দয়া করে আমাদের মঞ্চ থেকে প্যান্ডেল থেকে বেরিয়ে যান। আর যারা এখনো প্যান্ডেলের নিচে আছেন দয়া করে ওখানে মাত্র দুজন লোক থাকবেন, ফরহাদ হোসেন, আমির হোসেন, আনোয়ার হোসেন, রজব আলী, নাসির আক্তার। দয়া করে আপনাদের নেতৃত্বের লোকগুলা নিয়ে আসেন, না হলে আমরা কিন্তু প্রোগ্রামের কার্যক্রম আমাদের বিচ্ছিন্ন হচ্ছে। দয়া করে আপনারা ওনাদেরকে নিয়ে আসেন, আমাদেরকে হার্টে যাওয়ার জন্য বাধ্য করবেন না। আমরা বিশ দিন ধরে এখানে অবস্থান করছি। আমরা এই সবার সৌন্দর্যের জন্য আমরা সকল রকমের ত্যাগ, তিতিক্ষা, গুম, অনাহারে, অর্ধাহারে আমরা আজকে বিশ দিন অতিবাহিত করছি। আপনাদের এই সামান্য কারণে যদি আমাদের ব্যাঘাত ঘটে তাহলে এটা আপনাদেরকে পস্তাতে হবে, তাহলে আমাদের এই প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট হবে। পর্যায়ে বক্তব্য রাখেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন, ওনার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বক্তব্য রাখবেন। আমাদের দাবি দুইটা, একটা হচ্ছে একটা হচ্ছে কলমিলতা সুপার মার্কেট, যেটা উনিশশো বাহাত্তর সালে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার জোর জবরদস্তি করে দখল করে নিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে আমরা নিম্ন আদালত, উচ্চ আদালত থেকে পেয়ে আমরা উনিশশো উনআশি সালে আমাদের এই কলমিলতার জন্য সরকার পাঁচ হাজার কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন এবং সাতটা মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন আমলারা এবং ডিসি মহোদয়ের বিভিন্ন কর্মকর্তারা, ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তারা অসৎ উদ্দেশ্যে আমাদেরকে ঘুষ দেওয়ার জন্য বললে আমরা সেখানে ঘুষ দিতে অনীহা প্রকাশ করার কারণে আমাদের সেই ক্ষতিপূরণ আমরা আদায় করতে পারি না। দ্বিতীয় দাবি যেটা, ভাসানটেক বস্তিবাসী আবাসন প্রকল্প এটা দুই হাজার সালে আলহাজ আব্দুর রহিম সাহেব নিজস্ব অর্থায়নে ব্যক্তিগতভাবে এটা প্রকল্পটা শুরু করেন। কিছুদিন যাওয়ার পর দুই হাজার দশ সালের জুন মাসে ওনার সপরিবারে ওনাকে লাঞ্ছিত করে মারাত্মক রক্তাক্ত জখম করে বস্তি আবাসন প্রকল্প থেকে ওনাকে বের করে দেন এবং ওখান থেকে তিন হাজার বস্তিবাসীকে বের করে দেওয়া হয়। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি এবং এটা আজকে জনসভায় পরিণত হয়েছে। আমাদের আজকে বস্তিবাসীর পক্ষে নুরজাহান আপা এবং মনোয়ারা যে বক্তব্য দিয়েছেন।